হসপিটালে ভর্তি হতেই জ্যাসের ব্যাপারে সব সত্যি জেনে গেল কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দেবুদাকে ঝাড় দিতে থাকে উৎসব আর বলে, না না দেবুদা, তোমার পিছনে আমি অনেকগুলো টাকা ইতিমধ্যেই ব্যয় করে ফেলেছি। এখন যদি তুমি বলো কাজটা হচ্ছে না বা হয়নি, তাহলে তো আমি কোনোভাবেই মেনে নেব না। এই কাজটা হয়নি কেন? তুমি আমাকে এর উত্তরটা দাও, আমি তোমাকে ছাড়বো না। আর তখনই দেবুদা বলে, উৎসব তুই একটু শান্ত হ, এরকম করলে কি করে হবে? উৎসব তখন বলে, কি করে শান্ত হব আমি? কি করে শান্ত হব? শান্ত থাকার জন্য যেটা দরকার সেটা তো পাচ্ছি না। তুমি আমাকে বলেছিলে এইবারের কাজটা খুব ভালোভাবে হয়েছে, কীরকমভাবে হয়েছে যেটা তুমি করতেই পারছো না? বলো, উত্তর দাও আমাকে। স্বয়ম্ভু যদি জেল থেকে ছাড়া পায় না, তোমাকেও আমি উত্তরবঙ্গে পাঠিয়ে দেব। মুখার্জি বাড়ির ভাত আর তুমি খেতে পারবে না। দেবুদা বলে, উৎসব তুই আমাকে এইভাবে অপমান করতে পারিস না। উৎসব তখন বলে, আর কি করব? না না, আমি তো বুঝতে পারছি না আর কি করব। অনেক তো তুমি বললে, এবারে আমি আর কিসের ওপরে ভরসা করব? স্বয়ম্ভু যদি বাড়িতে ফিরে আসে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। দেবুদা পুরো ভয়ে চুপ করে গেছে আর বলে, আসলে জগদ্ধাত্রীর কাছে এমন কিছু প্রমাণ আছে যেগুলোর জন্য আমার নিজেরও খুব ভয় লাগছে। মেহেন্দি এসে বলে, কি হয়েছে কি উৎসব, তুমি এইভাবে চেঁচামেচি করছো কেন? তখনই উৎসব বলে, আমি কেন চেঁচামেচি করছি সেটা তোমাকে না জানলেও চলবে। আর শোনো, তুমি একটা কথা ভালো করে কান খুলে শুনে রাখো, যদি স্বয়ম্ভু এই বাড়িতে আসে না, তাহলে আমি তোমাকে এই বাড়ি থেকে বার করে দেব, আর তারপরে আমি অন্য একটা মেয়েকে বিয়ে করব। কথাটা শোনার পরেই মেহেন্দি বলে, অত সহজ না, আমার দিদির মার তো তুমি খাওনি বেশি, তাই এই কথাগুলো বলছো। আমি এক্ষুনি দিদিকে বলে দেবো সবটা, আর তারপরেই জ্যাস সান্যালের হাতে এমন তুমি মার খাবে আর উঠে দাঁড়াতে পারবে না। উৎসব বলে, মেহেন্দি তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো। দেবুদা বলে, উৎসব কি হচ্ছে নাকি, একটু শান্ত হ, এই রকম বাড়াবাড়ি করলে হয় বলতো? উৎসব তখন বলে, কি করে শান্ত হব আমি? আমি আর পারছি না, আমি ওই স্বয়ম্ভুর নাম আর সহ্য করতে পারছি না। ভেবেছিলাম যে ওকে আমি সারা জীবন জেলের ভেতরেই দেখতে চাই, কিন্তু ও যদি এখন বাইরে বেরিয়ে আসে তাহলে সর্বনাশ হবে। অন্যদিকে দেবুদা কথা বলতে থাকে উৎসবের সাথে, আর উৎসবকেই ফোন করেছে জ্যাস সান্যাল আর বলে, এখনও সময় আছে, তুমি আমাদের কাছে এসে স্টেটমেন্ট দাও। উৎসব তখন বলে, কিসের স্টেটমেন্ট দেবো? না না, আমি তো বুঝতে পারছি না স্টেটমেন্টটা কিসের দেবো। জগদ্ধাত্রী বলে, তুমি, দেবুদা, দিব্যা সেন তিনজন মিলে একটা মেল আইডি ক্রিয়েট করে সেই মেল আইডি দিয়ে স্বয়ম্ভুকে মেল করেছিলে। আমার কাছে সমস্ত প্রমাণ আছে, তাই বলছি এখনও সময় থাকতে থাকতে সমস্ত সত্যিটা এসে বলে দাও, তাতে শাস্তি কিছুটা কম হবে।
উৎসব, আমি বাবাকে কথা দিয়েছি, আমি রাজনাথ মুখার্জিকে কথা দিয়েছি যে আমি স্বয়ম্ভুকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। মুখার্জি বাড়িতে স্বয়ম্ভু ফিরে যাবে। অনেক অনেক আনন্দ করব, আমরা সবাই মিলে একসাথে থাকবো। উৎসব, আমাদের জয়েন্ট পরিবার, কত আনন্দ করবার সময় আছে বলো তো। বাড়িতে জেঠু জেঠিমণি সবাই রয়েছে, তাহলে কেন এত বেশি হিংসা পরায়ণ হয়ে উঠেছো তুমি? এখনও সময় আছে, সত্যিটা এসে স্বীকার করো। উৎসব তখন বলে, আমার কাউকে চাই না, আমার কাউকে চাই না, আমি এই বাড়ির রাজা হব, রাজা, আর আমার কোনো সম্পত্তি কাউকে দেব না, বুঝতে পেরেছ? তখনই জগদ্ধাত্রী বলে, তুমি একটুও বদলাবে না, তাই না? এর শাস্তি তুমি পাবে, এর শাস্তি তুমি হাতে নাতে পাবে। তখন কিন্তু খুব আক্ষেপ করতে হবে উৎসব, এই কথাটা মিলিয়ে নিও। উৎসব তখন বলে, আমি কোনো কিছুর জন্যই আক্ষেপ করব না, এই বলেই ফোনটা কেটে দেয়। অন্যদিকে দেবুদা বলে, কি বলছে জ্যাস সান্যাল? উৎসব বলে, জ্যাস সান্যাল এটাই বলছে আমাকে স্টেটমেন্ট দিতে, কিন্তু আমি কোনো স্টেটমেন্ট দেব না। অন্যদিকে দেখা যায় মেনানের কাছে চলে গেছে কাকন। মেনানকে বোঝাতে থাকে, আমি তোমার জন্য চিঠি লিখেছি গডের কাছে, তোমাকে গড তাড়াতাড়ি সুস্থ করে দেবে। এরপর যিনি নার্স ছিল তিনি তো আর কাকনের ভাষা বুঝতে পারে না, তাই সমরেশকে জিজ্ঞেস করে, আচ্ছা ও কি বলছে? সমরেশ তখন বলে, ও বলছে ও মেনানের সুস্থতার জন্য গডের কাছে চিঠি লিখেছে, আসার সময় সেই চিঠিটা পোস্ট অফিসে ফেলে এসেছে, সে বিষয়ে বলছে। এর মধ্যেই সমরেশকে ফোন করেছে কৌশিকী আর বলে, ওই দিকের কী খবর সমরেশ? সমরেশ তখন বলে, কৌশিকী আমি আছি, আমি কাকনের সাথে আছি, তুমি এত বেশি চিন্তা করো না, কোনো ক্ষতি হবে না, আমি সব সময় আছি। এর মধ্যেই কৌশিকীকে বলে সমরেশ, জানো কৌশিকী, আমাদের কাকন বারবার মেনানকে সুস্থ হতে বলছে, মেনানকে ভালোবাসার কথা বলছে, মেনান আঙ্কেলকে খুব ভালোবাসে আমাদের কাকন। এই পৃথিবীতে আমার আর তোমার পরে কাউকে যদি কাকন ভালোবাসে তাহলে সেটা হলো মেনান। এর মধ্যেই ফোনটা কেটে দেয় কৌশিকী আর বারবার করে কাকন বলতে থাকে, ওঠো না ওঠো, তোমাকে যে উঠতেই হবে। এর মধ্যে ডাক্তারবাবু এসে গেছে আর বলে, জানেন তো একটা মিরাক্কেল ঘটছে, আপনার মেয়ে এখানে আসায় অনেকটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে এই মেনান বলে ছেলেটি, আমি নিজে দেখেছি, আশা করি আরও তাড়াতাড়ি রেসপন্স করবে। শুনে তো সমরেশ খুব খুশি হয়ে যায় আর বলে, আপনার কথাই যেন সত্যি হয় ডাক্তারবাবু। এর মধ্যেই মেনানের অবস্থা একটু বেশি খারাপ হতে শুরু করে, দেখে মনে হচ্ছে মেনানের খুব কষ্ট হচ্ছে, মেনান ছটপট করছে। এর মধ্যে ডাক্তারবাবু এসে চেক আপ করে বলে, ওর এক্ষুনি জ্ঞান ফিরে আসবে, এক্ষুনি জ্ঞান ফিরে আসবে ওর, সব কিছু সম্ভব, কাকনের জন্য সব কিছু সম্ভব হয়েছে। এর মধ্যেই মেনান আস্তে আস্তে তাকাতে থাকে আর তখন তো খুব খুশি হয়ে গেছে কাকন। কাকন তার আঙ্কেলকে বলে, আমি জানতাম তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, ইশারার মাধ্যমে বুঝিয়ে বলে আর কি। আর খুব খুশি হয় সমরেশ নিজেও। কৌশিকীকে ফোন করে সমস্ত কথা জানিয়ে দেয় যে মেনান আগের থেকে অনেক বেশি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছে আর আমাদের মেয়ে এর কাছ এখানেই বসে আছে। অন্যদিকে জ্যাস সান্যাল সমস্ত কিছু ফাইলগুলো কপি করতে বলে দিয়েছে চিরঞ্জিতকে। চিরঞ্জিত ফাইলগুলো কপি করতে থাকে। জ্যাস তখন বলে, চিরঞ্জিত হচ্ছে তো? চিরঞ্জিত তখন বলে, হ্যাঁ জ্যাস, হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। জ্যাস তখন বলে, বাহ, খুব ভালো কথা, ঝটপট করে শেষ করো। এর মধ্যেই জগদ্ধাত্রীর শরীরটা খারাপ লাগতে শুরু করে। জগদ্ধাত্রী আবারও সেই মাথার যন্ত্রণায় ছটপট করতে থাকে, এরপর অজ্ঞান হয়ে পড়ে যায়। তখনই সাধুদা প্রতিমাকে ডেকে নিয়ে আসে আর বলে, প্রতিমা, ওকে ধরো ধরো ধরো, ওকে তোলো, ওকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যেতে হবে। এরপর জগদ্ধাত্রীকে অ্যাম্বুলেন্স করে তাড়াতাড়ি করে হসপিটালে পৌঁছে দেয়। আর তার মধ্যেই সাধুদা আগে ফোন করেছে কৌশিকীকে আর বলে, ম্যাডাম কৌশিকী, বলছিলাম জগদ্ধাত্রীর শরীরটা খারাপ হওয়ায় ওকে আমরা হসপিটালে ভর্তি করেছি, আপনি তাড়াতাড়ি আসুন। কৌশিকী তো শুনেই ছুটে এসেছে আর বলে, জগদ্ধাত্রী তুমি ঠিক আছো তো? জগদ্ধাত্রীর জ্ঞান ফিরে আসে আর কৌশিকী জিজ্ঞেস করে, এসব কি করে হলো? জগদ্ধাত্রী বলে, আসলে যেটা হয় খুব স্ট্রেসের জন্য এরকমটা হয়েছে। কিন্তু সাধুদা বলে, না যাস না, তুমি কোনো কিছু একটা লোকাচ্ছ, কি লোকাচ্ছ খুলে বলো তো? আমি দেখেছি সাইড থেকে তুমি মাথার যন্ত্রণায় ছটফট করছিলে, মাথাটাকে রীতিমতো ধরে রেখেছিলে, কি হয়েছে খুলে বলো। কৌশিকী তখন বলে, হ্যাঁ বলছো না কেন, তোমার প্রায় এই মাথা যন্ত্রণাটা হচ্ছে। অন্যদিকে কম্পিউটার ফোন সবই তো খোলার ছিল আর জ্যাসকে নিয়ে হসপিটালে চলে এসেছিল, কারোরই আর ওইদিকে খেয়াল নেই। একজন গুন্ডা যে কিনা ঢুকে সমস্ত কিছু লগ আউট করে দিচ্ছে, এমনকি ফোনটা নিয়ে চলে যায়, কিন্তু কে সেই ব্যক্তি সেটা এখনও মুখ দেখা যায়নি। এর মধ্যেই জ্যাস বলে, আমি ঠিক আছি সাধুদা, এখন অনেক কাজ আছে, আমাকে যেতে হবে। চিরঞ্জিত আর নন্দিতা এসে বলে দেয়, জ্যাস সর্বনাশ হয়ে গেছে, সমস্ত ইমেল আইডিগুলো লগ আউট হয়ে গেছে আর ফোনটাও ডিপার্টমেন্টে নেই। জগদ্ধাত্রী শুনে ছুটতে শুরু করে আর গিয়ে দেখে সত্যিই তাই হয়েছে। সিসিটিভি ফুটেজ চেক করবে বলে ঠিক করে জগদ্ধাত্রী, কিন্তু কৌশিকীর মন বলে যে জগদ্ধাত্রীর এমন কিছু হয়েছে যেটা জগদ্ধাত্রী কাউকে বলতেই চাইছে না। কৌশিকীও ভাবে কি সেটা আমাকে জানতে হবে।